বন্ধু, অনেক শীত পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আগের বছর থেকে এই বছর অনেক শীত পড়েছে বেশি, এখানে বসাই যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এখন চল ভাই, আগুন ধরিয়ে আগুন তাপাবো। তোর কাছে লাইটার আছে?
আমার কাছে তো লাইটার নেই, তাহলে সুমন বন্ধুকে ফোন করতে হবে।
হ্যাঁ, তাহলে তুই সুমন বন্ধুকে জানিয়ে দে লাইটারটা নিয়ে আসতে, আমরা পাতা জমাচ্ছি।
হুম হুম, ঠিক আছে, তাহলে আমি কল করি।
হ্যাঁ হ্যাঁ, তুই কল করে আস, আমি যাচ্ছি।
হুম। হ্যালো সুমন বন্ধু, কোথায়?
বাড়িতে।
ও, লাইটারটা নিয়ে এসে পড়ো ওইখানে।
কোথায়?
ও তো আম গাছের তলায়।
ঠিক আছে, আসছি, দাঁড়াও।
হুম, তাড়াতাড়ি এসো, অনেক ঠান্ডা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসছি, রাখো।
হুম হুম হুম।
না, ওরা আস্তে আস্তে আমি পাতাগুলো নিয়ে যাই।
কি বন্ধু, কি হয়েছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
তাড়াতাড়ি কর, অনেক ঠান্ডা পড়েছে।
হুম হুম, তুই সুমন ভাইকে ফোন করলি?
হ্যাঁ করলাম।
আচ্ছা আচ্ছা, সুমন ভাই আসছে নাকি?
হ্যাঁ আসবে বলেছে,
তাহলে চল আমরা যাই।
চলো। সুমন ভাই দেখি এখনো আসলো না, বললাম তাড়াতাড়ি এসে পড়তে, অনেক ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, ও কি করছে জানি।
ওর মনে থাকবে তো লাইটার আনার কথা?
হ্যাঁ, এটাই কথা।
যদি না আনে কি করবো? এসে চল বসি দেখি।
কেন জানি পেটটা ব্যথা করছে, মনে হয় চেপেছে। এখন তো সারতে হবে, সারতে জল লাগবে। আর এই ঠান্ডার মধ্যে জল ধরলে তো মরেই যাবো। আর তো পারছি না, মনে হয় এখানেই সারতে হবে। ওই সামনে একটা জঙ্গল আছে, এখানে চলে যাই। শান্তি হয়েছে পেটটা। না, এখন যাই।
ও তো সুমন ভাই এসে বললো।
আমার কেন ডাকলি? কি সুন্দর আমি ল্যাপটপে ঘুমিয়েছিলাম।
লাইটারটা দে, লাইটারটা দে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, পাতা জ্বলবে তো এটি।
হ্যাঁ চলবে।
হ্যাঁ চলবে চলবে, অনেক ঠান্ডা পড়েছে।
এই নে, আমাদের বাড়ির গ্যাস লাইট সব শেষ হয়ে গেছে।
এটা কি?
গ্যাস
ও এটাই দে, এটাই দে, অনেক ঠান্ডা পড়েছে।
জ্বলবে জ্বলবে। আগুন আগুন।
এই সুমন দা কি হলো?
আমার বিছানাটা জ্বলে গেল রে।
আরে কি বলছো, বসো বসো একটু সময় বসো,
আরে ভাই, এই ঠান্ডার ভিতরে পিছন সাইড জ্বললে কিচ্ছু হবে না, আবার ঠান্ডা হয়ে যাবে পিছনের সাইড।
2 মিনিট বসো খালি তুমি,
অনেক ঠান্ডা পড়ছে।
আবার জলে যাবে তো, একটু আস্তে করো।
ঠিক আছে ঠিক আছে, পাউটা গরম করি। ও পাতা দি, পাতা দে, পাতা দে, কত মজা। এটাই মজা ভাই।
হ্যাঁ ঠিক বলেছিস, মেনে নিতে হবে।
ঠিক বলেছিস ভাই।
তিন বন্ধু মিললে কত সুন্দর আগুন পোয়াচ্ছি।
হ্যাঁ কি মজা লাগছে জানিস।
কিসে একটা গন্ধ পাচ্ছে না?
আর ধোঁয়ার গন্ধ বাড়ছে।
না না, এটা তো তোমার গন্ধ নয়।
এদিকে থেকে গন্ধটা আসছে, এদিকে থেকে আসছে গুয়ের গন্ধ।
হ্যাঁ তুই গুড় গুড় গুড়।
গুড়
এই নোংরা এই সুমন পাছার মধ্যে গু লেগে রয়েছে, আসার সময় বোধহয় পায়খানা করে এসেছে, পাছার মধ্যে জলও দিইনি,
যা গিয়ে ধুয়ে আস। গন্ধ বেরোচ্ছে পাওয়ার ভিতরে মনে হয়।
গু লেগে গেল।
তুই কি বলিস? না না,
আমার পাছার মধ্যে এতগুলো গু ছিল, কে যেন আমার বন্ধুরা অনেক কিছু ভাবলো আমার ব্যাপারে নিয়ে। তো কি আরো মনে রয়েছে, একটা দিয়ে যেতে হবে।
यार ये कितनी औसम है।
কিরে ভাই, এখানে কি করছিস?
আগুন তাপাচ্ছি।
আমার তো আর আগুন তাপাতে হয় না। নে ভাই, তোরা আগুন তাপা, আমি যাচ্ছি এখন।
ঠিক আছে।
দেখ ভাই ওদের লাইফস্টাইল, আর আমরা এখনো কি করছি, আগুন তাপাচ্ছি বসে বসে, ঠান্ডার লাগে। চল যাই।
এখন
না, সুমন আসুক তারপর যাবো একসাথে।
যাবি তো বন্ধু, আমি সেরে নিয়েছি। নে কি খা তোরা সবাই, নে আর নে খা তোরা।
পাছার ভিতরে থাকে গু, গু, ওকে লাথি মারি দিবে।
গন্ধ বাড়ছে, যা বাড়, যা গিয়ে স্নান কর। চল চল চল।
তাহলে বন্ধু বিকালে দেখা করবো।
मैं गिरा होया बंदा जमा नीच बल्ली है, ओरा के सिरा पर नहीं रीच बल्ली।